নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, আমার সিবিল শর্মা রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। দেখছো বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি ভেজ চাউমিন। বন্ধুরা, ভিডিওটা না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো তোমরা ভেজ চাউমিনটা কিভাবে বানাচ্ছি। দেখছো বন্ধুরা, এখানে আমি ছোটো মতন একটা বাঁধাকপি নিয়েছি, নিয়েছি একটা ক্যাপসিকাম আর নিয়েছি একটা গাজর। প্রথমে আমি সব সবজিগুলোকে কেটে নেব। প্রথমে আমি গাজরটাকে কেটে নেব। এই যে এইভাবে কেটে নেব। এইভাবে কেটে নেব। এবার আমি ক্যাপসিকামটাকে কেটে নেব। এবার আমি বাঁধাকপিটাকে কেটে নেব। দেখছো বন্ধুরা, তিনটে সবজিকে কেটে নিয়েছি। এবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। দেখছো বন্ধুরা, সব সবজিগুলোকে ধুয়ে নিয়েছি আর এখানে দুটো কাঁচা লঙ্কাকে কুচি কুচি করে কেটে নিয়েছি। তো চলো বন্ধুরা, রান্নাটা শুরু করি। দেখছো বন্ধুরা, এদিকে গ্যাস জ্বালিয়েছি, একটা কড়াই বসিয়েছি। প্রথমে আমি মশলাটা করে নেব। এখানে একটা জয়িত্রী নিয়েছি, গোটা গরম মশলা নিয়েছি, গোটা গোলমরিচ নিয়েছি আর দুটো শুকনো লঙ্কা নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এবার নেড়ে চেড়ে হালকা হালকা একটু ভেজে নেব। তো দেখছো বন্ধুরা, হালকা করে মশলাগুলোকে ভেজে নিয়েছি। এবার ওই প্লেটের মধ্যেই মশলাগুলোকে নামিয়ে নেব। এবার গুঁড়ো করে নেব মশলাগুলোকে। এবার ওই কড়াইয়ের মধ্যে একটু জল দিয়ে দেব, দিয়ে দেবো একটু নুন, দিয়ে দেব অল্প একটু সাদা তেল, দিয়ে দেব এবার চাউমিন। চাউমিনটাকে একটু অল্প আমি ভাপিয়ে নেব, বেশি ভাপাবো না। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব।
তো অল্প একটু ভাপিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। দেখছো বন্ধুরা, আবারও কড়াইটাকে বসিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দেব সাদা তেল। এবার দিয়ে দেব কেটে রাখা গাজর, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার দিয়ে দেব কেটে রাখা ক্যাপসিকাম, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার দিয়ে দেব কেটে রাখা বাঁধাকপি, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। বন্ধুরা, এখানে আমি সবজিগুলোকে একদম হাই হিটে ভেজে নিচ্ছি। লো হিটে ভাজলে সবজি থেকে জল বেরিয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। দিয়ে দেব কেটে রাখা কাঁচা লঙ্কা, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার দিয়ে দেব ভাপিয়ে রাখা চাউমিন। এবার আলতো করে নাড়াচাড়া করব। এখন একটু দিয়ে দেব 1 চামচ সয়া সস, দিয়ে দেব একটু চিনি, দিয়ে দেব ভেজে রাখা মশলাটাকে বেটে নিয়েছি, দিয়ে দেব। একটু হালকা হালকা করে নাড়াচাড়া করে দেব। অল্প একটু দিয়ে দেব নুন, হালকা করে নেড়ে চেড়ে করে দিয়ে দেব। তো চলো বন্ধুরা, চাউমিন আমার রেডি। চলো তাহলে নামিয়ে দেখাচ্ছি। দেখছো বন্ধুরা, গরম গরম ভেজ চাউমিন কিন্তু একদম খাওয়ার জন্য রেডি। বন্ধুরা, তোমরাও কি এইরকম বিকালে ভেজ চাউমিন খেতে ভালোবাসো? তাহলে ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। আর আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।